Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি এখন সুস্থ আছি অনেকটাই অনেকটাই। এখন দেখো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির দিনে কত সুন্দর লাগছে। আজকে ভোট, আমি এখনো ভোট দিতে যাইনি। এই যে আমার ছেলে কি করছে দেখে না,
আকাশে বাতাসে।
ও গান গাইছে। আর কত সুন্দর বৃষ্টিটা এসেছে দেখো, তেরে বৃষ্টিটা এসেছে। বাবু সরা সরা, জানলা বন্ধ করো, জানলা বন্ধ করো,
আরে কি সুন্দর লাগছে।
জানলাটা বন্ধ করো, বিছানা ভিজে যাচ্ছে।
ও মা গো, পুতুলা।
কি বলছিস টুনুলা, ভিজে যাচ্ছিস কিন্তু আমি মারবো যা। তো চলো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে দেখো,
আমাদের সবজি
কত জোরে বৃষ্টিটা এসছে। একবার পাগল আছে। আমার সব কাজ তো হয়ে গেছে রোজকার মতন। এই যে টিভি দেখছি, কি দেখছিস বাবু? এটা ভূতু না, বাজে কথা বলতে নেই ভিডিওতে।
না মোটাম সাপ, সাপ দেখছি, সাপ ঘর ঘুরছে।
তো আজকে ভোট, এখন আমার ভোট দেওয়া হয়নি, বৃষ্টি এসে গেছে তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে রান্না করব আমি আর লুচি করব, ভাল লাগছে না। ময়দা মাখা হয়ে গেছে, মাংস হয়ে গেছে, শুধু লুচিটা করব। মাংস হয়ে গেছে বলতে মাংস কালকে ছিল, ওটাই আজকে গরম করে নেবো। আর একটু তরকারি করবো, কারণ আমি ফ্রিজের জিনিসটা খেতে পারি না, ভাল লাগে না। তো চলো এই দেখো এদের মারপিট দেখো, এরা এখন মারপিট করছে। আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে দেখো কটা, যেহেতু ঘড়িটা ফাস্ট আছে আমি এই মাত্র উঠলাম, কারণ আবার আমার মাথাটাও যন্ত্রণা হচ্ছিল, শুয়েছিলাম। তার মধ্যে দেখো বিছানাপত্র, এই দেখো কি অবস্থা সব ঘর তোর। এই যে বিছানাপত্র একদম অগোছালো করে গেছে এই ছেলেটা, এই যে এই বাড়ির একটা ছেলে মিলে তন্ন তন্ন করে দিচ্ছে। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এই গ্যাসটা ফাঁকা আছে, এখানেও তরকারি বসাচ্ছি। আর এতে আগে পটলটা ভেজে নিই, তারপর আর কি করব দেখছি। তো দেখো আমি পুরো রান্না বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে রান্না বসাতে, ভাল লাগছিল না, মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, আবার শুয়েছিলাম, তো এই জন্য অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো আগে রান্নাগুলো তাড়াতাড়ি ঝটপট কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, যাচ্ছি ভোট দিতে। ভোট দিয়ে যাবো আর এক জায়গায়, খুব দরকার আছে, আসতে একটু দেরি হবে। তো আমি রেডি সেডি হয়ে গেছি। ঢলানিগুলো এখানে কি করছে, ঢঙ্গিগুলো ঢঙ্গি, ল্যাঙ্গুয়েজ ভুল হয়ে গেছে।
তো চলো আমি এখন বেরোই, ছেলে সবাইকে রেখে যাচ্ছি, প্রচুর বৃষ্টি আসবে, তাড়াতাড়ি আমি বেরিয়ে পড়ি।
তো দেখো আমি যেখানে গেছি এটা বড় বড় একটা অফিস। তো আমি ডিটেলসে পুরো বললাম না কোথায় গেছি না গেছি, ওটা বলা খুব প্রয়োজন নয়, কারণ তোমার দাদা বারণ করে দিয়েছে ভিডিও করছো ঠিক আছে, কিন্তু কোথায় এসেছি ডিটেলসটা বলতে হবে না। যাই হোক বাইরে বেরিয়ে এলাম, ফুচকা খেয়ে নিলাম। তোমার দাদা একটু ফুচকা খেয়ে সিগারেট খেয়ে নিল, এই যেখানে ফুচকা। তো আরও কিছু খাবে বলছিল, আমি আর খেলাম না। যে তোমাদের পিছনের একটু বর্ষা বৃষ্টি পড়ছিল, ভিউগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর ভিউটা লাগছে। তারপরে তোমার দাদা গাড়ি বের করলো, তো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। তো বা একটা বড় বিল্ডিংটা দেখো তোমরা দেখতে পাচ্ছ লম্বা। আমরা সেদিনকেও যেখানে গেছিলাম ওই যে ব্রিজের ওপরটা দিয়ে গেছিলাম, ওটাও দেখতে পেয়েছি। আজকে ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, দেখলাম এ দেখো Victoria. তো Victoria তোমার দাদা বলছিল যাওয়ার কথা, আমি যাইনি, সামনে থেকে ভিডিও করে নিলাম। তারপরে আমি একটু এগিয়ে এসে এই যে ঘোড়াগুলোর ছবি তুলে নিলাম, কত সুন্দর লাগছে দেখো ঘোড়াগুলোকে, এখানে ভিডিও করে নিলাম একটু। তারপরেই চলে এলো মা গঙ্গা, গঙ্গার ধার দিয়ে যা গেলাম। তো সামনাসামনি চলেই এসেছি বাড়ির কাছে আর একটুখানি। তো চলো এবার আমি বাড়িতেও ফিরে এসেছি, তো দেখে নাও।
তো এই মাত্র বাড়ি এলাম দেখো, এখন মোটামুটি বাজে সাড়ে ছটা। তো অনেকক্ষণ বেরিয়েছিলাম। আর এই যে আমার ভোট, ভোট দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গেছে। তো এখন বাড়ি ফিরলাম, তা কাজে গেছিলাম, সব তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখন আমি সন্ধে ফন্দে দিই, ছেলেকে খেতে দিই। চলো রাখলাম।